তাইলে তুমি কইতাছো যে তুমি জানো, তুমি জানো বেহেশত থেইকা দোজখ পর্যন্ত দুঃখের নীল আসমানও। একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইড়া থাকা রেল লাইনের কষ্টটা কেমন? ঘোমটার ভিতরেতে হাসি দেখতে কিরাম লাগে? তুমি কি মনে করো সবই তোমার জানা? হেরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিচাসে বদলায় দিছে? গাছপালা কাইরা নিয়া ধরায় দিছে এক গাদা গরম ছাই। ফুরফুরা বাতাস বদলায় দিছে গা জ্বইলা যাওয়া গরম হাওয়ায়। আর তুমি, আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাহী হইয়া থাকুনের চাইতে খাঁচার ভিতরে হিরো হইয়া থাকাটারে বাইচ্ছা নিতা? আমি কেমনে যে কই, তুমি যদি এইহানে থাকতা, আমরা দুইটা লাপাত্তা হইয়া যাওয়া আত্মা। সাতরা সাতরা ইয়া, খালি পাক খায়া যাইতাছে এই মাছের বাটির ভিতরে বছরের পর বছর। ওই এক পুরান মাঠের ভিতরে দৌড়ায় চক্কর কাইটা গেলাম, কি পাইলাম, কি পাইলাম পুরান ডরটা ছাড়া? আমি কেমনে যে কই, তুমি যদি এখানে থাকতা।